যারা এই মুহূর্তে আমাদের শুনছেন এবং দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা ড্রাইভিং শিখতে হলে জুয়েল ভাইয়ের কাছে আসবেন, যোগাযোগ করবেন। তাছাড়া জুয়েল ভাইয়ের যে চার্জটা বেশি তা না, সীমিত, একদমই সীমিত। যেটা বলবো, সবাই বলে যে আমি ভালো পারি, সেটা আপনার কারণে, এই সফলতা আপনার।
তাই? আচ্ছা আচ্ছা।
আমি মনে করি যে ফেমাস ড্রাইভিং সেন্টার আসলেই ফেমাস, আমার কাছে এটা মনে হয়। যদি আমি নতুনদের ক্ষেত্রে একটা কথা বলবো, যদি কেউ শিখতে চান তাহলে বেসিকটা জানতে হলে অবশ্যই আপনাকে ফেমাস ড্রাইভিং সেন্টারে আসতে হবে। রাজশাহীতে যারা আছেন বেসিক্যালি, আমি নিজেও বাস্তবতা দেখেছি, খুবই ফ্রেন্ডলি আপনি, এবং এই শেখাটা অত্যন্ত সহজ হয়ে যায়। গাড়ি ড্রাইভিং করতে হলে গাড়ির পরিচিতিটা আগে দরকার, সেটা জুয়েল ভাইয়া অর্থাৎ আপনি শিখিয়েছেন।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপুর পরিচয়, নাম?
আমি শামীমা হাসান, আমি থাকি রাজশাহী ছোট বনগ্রাম।
আচ্ছা, আমার এই যে ফেমাস ড্রাইভিং সেন্টার, আপনি কোথা থেকে শুনলেন, কিভাবে জানলেন?
আচ্ছা, আমি বেসিক্যালি আপনার এই ফেমাস ড্রাইভিং সেন্টারের খোঁজটা পেয়েছি ইউটিউব থেকে।
ইউটিউব থেকে।
ইউটিউব দেখে আমি মনে করলাম যে আপনার এই ফেমাস ড্রাইভিং সেন্টার যতটা সুন্দর করে ফ্রেন্ডলি শেখাচ্ছেন, আমি নিজেও বাস্তবতা দেখেছি, খুবই ফ্রেন্ডলি আপনি, এবং এই শেখাটা অত্যন্ত সহজ হয়ে যায়।
হ্যাঁ।
যদি আমি নতুনদের ক্ষেত্রে একটা কথা বলবো, যদি কেউ শিখতে চান তাহলে বেসিকটা জানতে হলে অবশ্যই আপনাকে ফেমাস ড্রাইভিং সেন্টারে আসতে হবে। রাজশাহীতে যারা আছেন বেসিক্যালি আপনারা আসবেন এবং খুব একটা ভালো একটা পরিবেশে, নিরাপদ পরিবেশে ভাই আপনাদেরকে শিখিয়ে দেবে। আমি মনে করি যে ফেমাস ড্রাইভিং সেন্টার আসলেই ফেমাস, আমার কাছে এটা মনে হয়। তো আমি শুরুটা গাড়ি সম্পর্কে কিছুই জানতাম না।
আচ্ছা।
তো গাড়ির পরিচিতি, গাড়ি ড্রাইভিং করতে হলে গাড়ির পরিচিতিটা আগে দরকার, সেটা জুয়েল ভাইয়া অর্থাৎ আপনি শিখিয়েছেন। তো গাড়ি সম্পর্কে যত কিছু জানা দরকার, বেসিকটা জানা দরকার, সেটা শিখেছি এবং এইগুলোর ব্যবহারটা শিখেছি আপনার কাছ থেকে, কিভাবে সিলেক্ট করতে হয়, কিভাবে ব্রেক করতে হয়, এই জিনিসগুলো আমি জানতাম না। তো অনেকের কাছে এখন সবাই বলে যে আমি ভালো পারি, সেটা আপনার কারণে, এই সফলতা আপনার।
তাই? আচ্ছা আচ্ছা। আজ আপনার মানে কয়দিন ক্লাস করা হলো?
আজকে 17টা ক্লাস।
17টা।
হ্যাঁ।
17টা আমি দেখছি আপনি কিন্তু অনেক মানে ভালো চালাচ্ছেন। শুধু আমার একাই এটা না, আপনারও থাকতে হবে। আপনি তো মানে ভালোভাবে চালাচ্ছেন দেখি। হ্যাঁ, যে এখন আমার কথা হলো, আমার একটু দর্শকদেরকে বলবেন যে আমার এখানে যেন ভর্তি হয়, কিভাবে কি করব সেটা আপনি বলেন।
আচ্ছা আচ্ছা, যারা এই মুহূর্তে আমাদের শুনছেন এবং দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা ড্রাইভিং শিখতে হলে জুয়েল ভাইয়ার কাছে আসবেন, যোগাযোগ করবেন। তাছাড়া জুয়েল ভাইয়ের যে চার্জটা বেশি তা নয়, সীমিত, একদমই সীমিত যেটা বলবো। আর ভাইয়া নিয়মিত ক্লাস নেন, অত্যন্ত সুদক্ষ একজন মানুষ, দক্ষ হাতে উনি শেখাচ্ছেন। নতুনদের জন্য এই গাড়ির ড্রাইভিং শেখাটা, পরিচিতি পর্বটা উনি প্রথমেই শেখান। একটা গাড়ির কি কি জানতে হবে, গাড়িটা কিভাবে নিরাপদে চালাতে হবে, এক কথায় পরিচালন যেটা বা গাড়ি চালনা যেটা, ড্রাইভিংটা ভাইয়ার কাছে আসলে অত্যন্ত সহজভাবে আপনাদের শেখাবে, যেটা অন্য কোথাও হয়তো শেখায় কিনা জানি না, তবে এখানে আমার কাছে জুয়েল ভাই is the best.
Thank you আপু, আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you so much.
যে আপনারা যদি কেউ ড্রাইভিং শিখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগ তো করবেন কিভাবে, আমাদের অফিসটা হলো শাহমখদুম থানা মোড়, রাজশাহীতে, ফেমাস ড্রাইভিং সেন্টার। আর আমার মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে। নতুনেরা যারা ভর্তি হতে চান আসবেন, অবশ্যই আসবেন, ভর্তি হতে হবে না, আগে দেখেন, আমার অফিসটা ভিজিট করেন, তারপরে আপনি ভর্তি হন না হন সেটা পরের হিসাব। নাকি আপু, নাকি বলছেন?
G, exactly.
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
Thank you so much ভাইয়া।
এই তো দেখছি এগুলো তো আপনি এত চলে রাস্তা রাস্তায় মনে করেন দেখি, হ্যাঁ, ঘুরে আসেন। বড় ঘুরতে পারে না, বুঝছেন? তার কারণে
সোজা গাড়ি।
বলেন।
সেদিন কিসের পোস্টার দিলেন?
আমার আছে।